আমি যাই? সরি, এটা তো আমার বিয়ে, আমি কোথায় যাব? তাহলে যাও, ঢাকা ফিরে যাও আবির।
Preeti, I'm back.
লজ্জা লাগলো না তোমার কথাগুলো বলতে? You are back for what? সংসার করবে? আমার ফ্যামিলির দিকে দেখো, একটা মানুষের চোখে তোমার জন্য মায়া আছে? কি পরিমাণ ঘৃণা তোমার জন্য ওদের চোখে। সংসার তো দূরের কথা, তোমার সাথে যে কোনো ধরনের রিলেশনশিপ রাখা এই মানুষগুলোর ওপর অন্যায় হয়ে যাবে। এখন ফ্ল্যাট বুকিং এ টাকার ভয়ে পালিয়েছো, বিয়ের পরে অন্য কিছুর প্রেসারে পালাবে তুমি আবির, তখন আমি কি করব? Just leave.
তুমি বেরো।
বাবা, সবকিছু তোমার ইচ্ছে মতো হবে, ট্রাস্ট মি।
বের করে দেবো কিভাবে স্যার?
এক ঘন্টার মধ্যে ঘাড় ধাক্কা দিয়ে।
স্যার আপনি বুঝতে পারছেন না, উনি অলরেডি রুমে উঠে গেছেন, হোল বুকিং কন্ট্রাক্টটা ওনার সাইন করা।
ওকে, আপনি কন্ট্রাক্ট দেন, আমি সই করে দিচ্ছি।
কিন্তু স্যার বিনা কারণে বিনা অপরাধে একজনকে রুম থেকে বের করে দিলে সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে কি না কি ভাইরাল হয়ে যাবে স্যার। আমাদের প্রতিষ্ঠানের সুনাম অনেক ক্ষুণ্ণ হবে, আর ওই হেড অফিসের মার্কেটিং ডিপার্টমেন্ট থেকে আমার উপর অনেক প্রেশার আসবে, আমার চাকরিটা চলে যেতে পারে স্যার। স্যার একটা কাজ করলে কেমন হয়? উনি ওই ওয়েডিং জোনের আশেপাশে না গেলেই তো হয় স্যার। আমি ব্যবস্থা করবো স্যার।
ও যেন আমাদের ওয়েডিং জোনের ধারে কাছে না আসে।